পরশুরাম ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে কবির বসে বসে আরাধ্যার কথা ভাবছিল, তাদের সেই বিয়ের মুহূর্তের কথা, লহরী ম্যামের কথা। তখনই সেখানে আসে কর্ণ চ্যাটার্জি। কর্ণ চ্যাটার্জি এসে কবিরের সামনে দাঁড়ায়। কবিরকে বলে, আজ বাদে কাল থেকে পুজো শুরু হবে, কিন্তু এইবার আমি বাড়িতে পুজো করছি না। আমি এবছর মাতৃদেবীর আরাধনা করছি না। কি করে করব কবির? তুমি তো বাড়িতে নেই, তুমি নেই, আরাধ্যা নেই, কেউ নেই তোমরা। আমি কি করে বাড়িতে পুজো করব? জানো তো কবির, আমি তোমার জন্য পুজোর ড্রেস কিনেছিলাম অনেকগুলো। ষষ্ঠীর জন্য একটা, সপ্তমীর জন্য একটা, অষ্টমী, নবমী, দশমী, সব দিনের জন্য আলাদা আলাদা পোশাক। শুধু তাই নয়, তোমার পছন্দের কার কিনেছি, তোমার পছন্দের বাইকের অর্ডারও দিয়েছি, কিন্তু তুমি তো নেই কবির। একথা বলে কর্ণ চ্যাটার্জি কাঁদতে থাকে। কবির তখন কর্ণ চ্যাটার্জিকে বলে, ড্যাডি, মাম্মি তোমায় কেন ছেড়ে গিয়েছিল? কথাটা শুনে কর্ণ চ্যাটার্জি বলে, আজ হঠাৎ এই কথা কেন বলছো? কবির বলে, মাম্মি তো একজন টিচার, মাম্মি অনেক ছাত্রকে মানুষ করেছি, তারা সবাই আজও প্রতিষ্ঠিত, সবাই সৎপথে হাঁটছে। মাম্মি অনেক ছাত্রকে মানুষ করেছি ড্যাডি, কিন্তু তুমি একজন ছাত্রকে মানুষ করতে পারোনি। কথাটা শুনে কর্ণ চ্যাটার্জি বলে, কবির? কবির বলে, আমি ঠিক কথা বলছি ড্যাডি, তুমি পারোনি আমায় মানুষ করতে। আমি যদি মাম্মির কাছে থাকতাম, মাম্মির আদর্শে বেড়ে উঠতাম, তবে আমি এমন হতাম না। কিন্তু তুমি আমাকে অপরাধের দিকে ঠেলে দিয়েছ, তুমি আমাকে ক্রিমিনাল বানিয়েছো ড্যাডি, কারণ তুমি নিজেও একজন ক্রিমিনাল। কবিরের মুখে কথাগুলো শুনে কর্ণ চ্যাটার্জি খুব কষ্ট পায়। কর্ণ চ্যাটার্জি বলে, কবির, তুমি আমায় এই কথাগুলো বলছো? কবির বলে, আম সরি ড্যাডি, আমি এই কথাটা তোমাকে বলতে চাইনি, কিন্তু কি করব বলো, আমার যখন ইচ্ছে করে ওই তটিনী আর শক্তিসাদ গাঙ্গুলিকে শেষ করে ফেলবো, তখনই আমার নিজের আর একটা পরিচয়ের কথা মনে পড়ে যায়। মনে পড়ে যায় আমি প্রিন্সিপাল লহরী চ্যাটার্জির ছেলে কবির চ্যাটার্জি। মামির কথা মনে পড়লেই আমার বারবার মনে হয় আমি মাম্মির ছেলে হওয়ার যোগ্যই নই, আমি মাম্মির ছেলে হিসেবে ভীষণ কলঙ্কিত। কথাগুলো শুনে কর্ণ চ্যাটার্জি অঝরে কাঁদতে থাকে। অন্যদিকে বলরাম তখন পরশুরামকে কল করে। বলরাম পরশুরামকে বলে, শীতল তো কোনো কিছুই স্বীকার করছে না। পরশুরাম বলে, আমি কোনো কথা শুনতে চাই না, যে করেই হোক শীতলকে দিয়ে সবকিছু স্বীকার করাতেই হবে। ষষ্ঠীর দিনে কি প্ল্যান করছি, কাকে মারার প্ল্যান করছি, সবটাই জানতে হবে। বলরাম বলে, অনেক চেষ্টা করেছি, শীতল মুখ খুলছে না, আর যে কথাগুলো যদিও বলছি সেই কথাগুলোতে তুই ফেসে যাবি, সেই কথাগুলো প্রকাশ পেলে এই মিশন থেকে তুই আগেই বাদ পড়ে যাবি, আগেই তোকে সবাই টার্গেট করবে। শীতল তখন হাসতে থাকে। বলরাম তখন পরশুরামকে বলে, আমার মনে হয় ষষ্ঠীর দিনে তোর বের না হওয়াই ভালো। তখনই পরশুরাম বলে, কি বলছিস তুই? তুই জানিস এই একটা দিনেই আমার ছেলেমেয়েরা আমাদের সাথে পুরো রাত ঠাকুর দেখে, আনন্দ মজা করে, এই একটা রাতেই সারা জীবন ওরা তাই করে এসেছে। আজ যদি ওদেরকে বলি আমি ঠাকুর দেখতে যাব না, বাচ্চাদের তো মন খারাপ হবেই, সেই সাথে তটিনী, তটিনীকে আমি কি উত্তর দেব বল? আমি কেন ঠাকুর দেখতে যেতে চাইছি না, এর কি উত্তর দেব? বলরাম তখন চুপ হয়ে থাকে। শীতল তখন বলরামের হাত থেকে ফোন কেড়ে নেয়। শীতল পরশুরামকে বলে, আমি বলরাম, আমি বলরামকে পাঠাচ্ছি, তুমি কিছুক্ষণ কথা বলো, তারপরে আমাকে ফোন করো, লাভ you. এরপরে পরশুরাম শীতলকে বলে, চুপ করো তুমি, ফোনটা রাখো। শীতল বলে, ফোনটা কেন রাখবো? তুমি যা ভীতু না, একেবারে একেবারে ভীতু সংসারী মানুষ যাকে বলে, ছাপসা। তুমি কি আমার কাছ থেকে পালিয়ে যেতে চাইছো নাকি? পরশুরাম বলে, এই শীতল, ষষ্ঠীর দিনে কি করতে যাচ্ছ? তাড়াতাড়ি মুখ খোলো। শীতল বলে, ষষ্ঠীর দিনে ভয়ঙ্কর ঘটনা ঘটবে তোমার সাথে, তাই তুমি ওদিনে বেরিও না, আর বেরোলে বাড়িতে ফিরবে কি না তারও কোনো গ্যারেন্টি নেই। পরশুরাম বলে, কি প্ল্যান? হ্যাঁ, কি প্ল্যান? শীতল বলে, তুমি জানো না তুমি কোন র্যাকেটে হাত দিয়েছ, এখনও সময় আছে, আমায় এখান থেকে যেতে দাও, নইলে ষষ্ঠীর দিনে ভয়ঙ্কর ঘটনার সাক্ষী হবে তোমরা। পরশুরাম বারবার করে শীতলের কাছে জানতে চাইলেই শীতল ভীষণ হেয়ালি করে আর পরশুরাম কল কেটে দেয়। এদিকে দেখানো হয় কর্ণ চ্যাটার্জি কবিরকে বলে, তুমি আমায় আজ এই কথাটা বললে? কবির বলে, হ্যাঁ ড্যাডি, আমি এই কথাটা বললাম। তুমি আমায় মানুষ করতে পারোনি, তুমি আমায় ক্রিমিনাল বানিয়েছ, তুমি চেষ্টা করলে আমাকে থামাতে পারতে, কিন্তু তুমি সেটা করনি। প্রথমবার যখন আমি লাড্ডুকে কিডন্যাপ করলাম, তুমি কেন আমায় শাসন করোনি ড্যাডি? কেন আমায় শাসন করোনি? কেন আমাকে দ্বিতীয়বারও একই ভুল করতে দিলে? আজ তোমার কারণে আমি জেলে আছি, এখানে আমি কষ্ট পাচ্ছি, আমি আমার জীবন থেকে সবটা হারিয়ে ফেলেছি ড্যাডি, সব কিছু। কাবিরের মন খারাপ, অন্যদিকে কর্ণ চ্যাটার্জিও খুব কষ্ট পাচ্ছে। তখনই লহরী ম্যাম কর্ণ চ্যাটার্জির মোবাইলে কল করে। লহরী ম্যাম কর্ণ চ্যাটার্জিকে বলে, তোমার জন্য পুজোর উপহার নিয়ে এসেছিলাম, কিন্তু এখানে এসে জানতে পারছি তুমি পুজোই করছো না। কর্ণ চ্যাটার্জি বলে, কি করে পুজো করি বলো তো, আমার ছেলে নেই, আরাধ্যা নেই। লহরী ম্যাম বলেন, আর আমি নেই সেটা তো একবারও বললে না। কর্ণ চ্যাটার্জি বলে, তুমি তো কখনোই ছিলে না।
লহরী, তুমি তো অনেক আগেই চলে গেছো। লহরী ম্যাম বলেন, যাই হোক, আমি তোমার জন্য পুজোর উপহার এনেছিলাম। তোমার যতন গার্ড তারা আমাকে পাহারা দিচ্ছে, তারা বুঝতে পারেনি আমি এখানে দিতে এসেছি, কিছু নিতে আসিনি। তুমি না হয় পরে ওদেরকে বুঝিয়ে বলবে। এরপরে লহরী ম্যাম কর্ণ চ্যাটার্জিকে বলে, কিন্তু তুমি কোথায় আছো? কর্ণ চ্যাটার্জি বলে, আমি কাবেরীর সাথে দেখা করতে এসেছি। হ্যাঁ, লহরী ম্যাম বলেন, নো, ঠিক আছে, আমি তবে আসছি, উপহারগুলো রেখেই যাচ্ছি। তখনই কর্ণ চ্যাটার্জি বলে, জানো লহরী, তোমার ছেলে কি বলছে? লহরী ম্যাম বলেন, কি? কর্ণ চ্যাটার্জি বলে, তোমার ছেলে বলছে মাম্মি তো অনেক ছাত্রকে মানুষ করিয়েছে, তাদেরকে প্রতিষ্ঠিত করেছে, তারা এখন সৎ পথে চলছে, তাদের আদর্শ জীবন গঠন করছে। আর তুমি ড্যাডি, তুমি একজন ছাত্রকে মানুষ করতে পারোনি। আমার কবির আমাকে এই কথাটাই বলছে, তুমি ভাবতে পারছো? আজ তো আমি মরে গেলাম লহরী, আমার মনটা মরে গেল আজ থেকে।
তখনই লহরী ম্যাম বলেন, তোমাকে তো আমি আগেই বলেছিলাম এই দিনটা তোমার জীবনে আসতই, এই কথাগুলো তোমাকে শুনতেই হতো। তুমি তো কাবিরকে ক্রিমিনাল বানিয়েছ, তোমার জন্যই আজ কাবির শাস্তি পাচ্ছি। কর্ণ চ্যাটার্জি বলে, লহরী লহরী ম্যাম বলেন, ঠিক কথাই বলেছি, তোমাকে বারবার করে বারণ করেছিলাম, কিন্তু তুমি আমার কোনো কথাই শোনোনি। তুমি নিজেও অন্যায়ের পথে গেছো আর ছেলেটাকে ওই পথেই পাঠিয়েছ। যাই হোক, আমি রাখছি। তখনই কাবির বলে, মাম্মি। কাবিরের কথা শুনে লহরী ম্যাম তখন থমকে যায়। কাবির তখন কর্ণ চ্যাটার্জিকে বলে, আমি মাম্মির সাথে কথা বলতে চাই। কর্ণ চ্যাটার্জি লহরী ম্যামকে বলেন, তোমার সাথে কবির কথা বলতে চাইছে। তখনই লহরী ম্যাম বলেন, হ্যাঁ। লহরী ম্যামের তখন মনে পড়ে যায়, প্রথমবার যখন কবির জেলে গিয়েছিল তখন লহরী ম্যাম কবিরের সাথে দেখা করতে গিয়েছিল, কিন্তু কবির তখন লহরী ম্যামকে প্রচণ্ড অপমান করেছিল, দূর দূর করে ওখান থেকে তাড়িয়ে দিয়েছিল। এই মহিলাকে এখানে কেন ঢুকতে দিয়েছেন, এই মহিলা কেন এসেছে, নানান বাজে কথা বলেছিল। আর আজ সেই সন্তানই নিজের ভুল বুঝতে পেরে তার মাম্মির সাথে কথা বলতে চাইছে। লহরী ম্যামের চোখেও জল ছলছল করে ওঠে। কবিরকে বলে, মাম্মি, তুমি যখন বাবাকে ছেড়ে চলে গেলে তুমি কেন আমায় সাথে করে নিয়ে গেলে না মাম্মি, কেন আমায় সাথে করে নিয়ে গেলে না? তুমি যদি তোমার সাথে করে আমায় নিয়ে যেতে তো আমিও একজন আদর্শ ছাত্র হতাম। হ্যাঁ মাম্মি, তুমি শুধু তো আমার মাম্মি নাও, তুমি আমার টিচার হতে, আমার জীবন অনেক সুন্দর হতো, আদর্শ জীবন হতো আমার, সৎ পথ পথে হাঁটতাম আমি, আমাকে আর জেলে থাকতে হতো না। তুমি কেন আমায় নিয়ে গেলে না মাম্মি? কবিরের কথা শুনে লহরী ম্যাম কাঁদতে থাকে। কবির বলে, মাম্মি, আমি জেল থেকে বেরিয়ে তোমার কাছে যাব, তোমার সাথে থাকবো মাম্মি। মাম্মি, আমি ভালো হতে চাই, আমি ভালো ছেলে হতে চাই। তখনই কর্ণ চ্যাটার্জি চিৎকার করে বলে, চুপ করো, চুপ করো তুমি। এই বলে কর্ণ চ্যাটার্জি কল কেটে দেয়। কর্ণ চ্যাটার্জি কবিরকে বলে, তুমি ভালো ছেলে, এই পৃথিবীর সবচাইতে ভালো ছেলে তুমি, তুমি আমার ভালো ছেলে। তখনই কবির বলে, কিন্তু ড্যাডি, তুমি তো ভালো বাবা নও। তখনই কর্ণ চ্যাটার্জি কেঁদে ওঠে। কর্ণ চ্যাটার্জি বলে, কবির? কবির বলে, ঠিকই বলেছি ড্যাডি, তুমি সেরা বাবা হতে পারোনি, তুমি পারোনি সেরা বাবা হতে। কর্ণ চ্যাটার্জি তখন কবিরকে বলে, ঠিক আছে। এবারে কর্ণ চ্যাটার্জি চলে যায়, কিন্তু মানসিকভাবে ভীষণ ভেঙে পড়েছেন তিনি। কর্ণ চ্যাটার্জি আজ নিজেকে বড্ড অসহায় মনে হচ্ছে। একমাত্র সন্তানকে আঁকড়ে ধরে এতদিন কর্ণ চ্যাটার্জি বাঁচতে চেয়েছেন, আজ সেই সন্তানই তাকে দোষারোপ করছে, তার দিকে আঙুল তুলছে। কবিরের জেলে আসার কারণ হিসাবে কবির তার বাবাকেই দায়ী করছে। কর্ণ চ্যাটার্জি ওখান থেকে সরে যেতেই কবির তখন অঝরে কাঁদতে থাকে। কবিরের কান্নায়, কবিরের চিৎকারে পুরো জায়গাটা গম গম করে ওঠে। আর পিছন ফিরে কর্ণ চ্যাটার্জি কবিরকে কাঁদতে দেখে তিনিও কেঁদে ওঠেন। কর্ণ চ্যাটার্জির চোখে আগুন ঝরতে থাকে। কর্ণ চ্যাটার্জি বলে, তটিনী, তোমার জন্য আজ আমার আর আমার ছেলের এই অবস্থা, আমি তোমায় কিছুতেই ছাড়ব না, কিছুতেই নয়। ষষ্ঠীর দিনে কর্ণ চ্যাটার্জি তটিনীকে মারার পরিকল্পনা করছে। অন্যদিকে দেখানো হয় শিবপ্রসাদ যখন বলরামদের সাথে কথা শেষ করছিল, তখনই তটিনী সেখানে আসে। তটিনী এসে বলে, কি গো, ততক্ষণ থেকে তুমি এখানে কি করছো? হ্যাঁ, আমি সেই থেকে রান্নাঘরে কাজ করেই যাচ্ছি, তোমার তো আসার কোনো নামই নেই। ঠিক আছে, এবার যা কাজ আছে তুমি করে নাও, আমি স্নান করতে গেলাম। শিবপ্রসাদ বলে, তুমি স্নান করতে যাবে? হ্যাঁ, এই বাবা নালে না, তুমি স্নান করতে গেলে তো এখন দু ঘন্টার ধাক্কা, তার থেকে বরং রান্নাঘরের কাজ শেষ হোক তারপরে যেও। তটিনী বলে, শোনো, মোটেই না, মোটেই মেয়েদের স্নান করতে দু ঘন্টা সময় লাগে না, তাছাড়া আজকে একটু আমার শ্যাম্পু করতে হবে, আজ না হয় একটু বেশি সময় লাগবে। তখনই পিকু বলে, মাম্মি আমিও শ্যাম্পু করব। লাট্টু বলে, মাম্মি আমিও শ্যাম্পু করব। তখনই শিবপ্রসাদ লাট্টুকে বলে, এই তুমি না একটু পরে খেলতে যাবি, আবার তো সেই ধুলো মাখবি, তার থেকে বরং কাল শ্যাম্পু করিয়ে দেব। এরপরে শিবপ্রসাদ তার বাচ্চাদের বলে, আচ্ছা কালকে ঠাকুর দেখতে না গেলে কি হয় না? এটা শুনে বাচ্চাদের খুব মন খারাপ হয়ে যায়। লাট্টু পিকু তাদের মাম্মিকে বলে, মাম্মি দেখো না পা কি বলছে, কাল নাকি পা আমাদের ঠাকুর দেখতে নিয়ে যাবে না, তুমি বলো না মাম্মি, তাহলে কি আমাদের ভালো লাগবে? সেই ছোটবেলা থেকেই তো আমরা যাই। তখনই তটিনী বলে, কি হয়েছে তোমার বলো তো, তুমি কেন এই কথাটা বলছো? শিবপ্রসাদ বলে, না মানে আকাশে তো মেঘ, মাঝে মাঝে যে হঠাৎ হঠাৎ বৃষ্টি নামছে তার জন্যই বলছিলাম। তটিনী বলে, বৃষ্টি হয়েছে তো কি হয়েছে, আমাদের জীবনে কি কম ঝড় ঝাপটা বৃষ্টি রোদ এসেছে বলো? তবুও তো আমরা এই ছোট ছোট খুশি আনন্দ এগুলো উপভোগ করেছি। সেই লাট্টু পিকু যখন ছোট্ট তখন থেকেই ওদেরকে আমরা ষষ্ঠীর দিনে সারা রাত জেগে ঠাকুর দেখিয়েছি, আর আজ তুমি বলছো যাবে না? প্লিজ আমি তোমায় রিকোয়েস্ট করছি, আমাদের জীবনের এই ছোট ছোট খুশি আনন্দগুলো তুমি কেড়ে নিও না। তো বন্ধুরা, কি হতে চলেছে পরশুরাম ধারাবাহিকে? পরশুরাম ধারাবাহিকের পরবর্তী আপডেটটি পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ।